দাগিদের বাকিদের নাম কোথায়? মামলায় আরও অস্বস্তিতে রাজ্য। এসএসসি ইস্যুতে ধীরে ধীরে খুলছে জট। সুপ্রিমের চাপে দাগিদের তালিকা প্রকাশ করেছে কমিশন। অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন, যাতে রয়েছে মোট এক হাজার আটশো চার জন দাগি শিক্ষকের নাম। নাম রয়েছে একাধিক মন্ত্রী ঘনিষ্ঠ থেকে শুরু করে তৃণমূল কাউন্সিলর থেকে শুরু করে শাসকদের নাম। তবে এরপরই প্রশ্ন উঠছে, এই তালিকায় কি সব? এর বাইরে আর কোনো অযোগ্য নেই? এসএসসি ইস্যুতে ফের সুপ্রিমের দুয়ারে চাকরি প্রার্থীরা। চাকরিহারাদের দাবি, কমিশনের দেওয়া তালিকার বাইরেও আরও বহু অযোগ্য রয়েছে, তাদের নামও দেওয়া হোক। এই ইস্যুতে তালিকা বেরোনোর পরও ফের আদালতে দ্বারস্থ হচ্ছে চাকরি প্রার্থীদের একাংশ। এসএসসির ফল প্রকাশ করা তালিকার বিরুদ্ধে এবার সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করতে চাইছে আইনজীবী ফিরদৌস শামীম। উল্লেখ্য, এর আগে মামলা চলাকালীন সুপ্রিম কোর্টে চিহ্নিত অযোগ্যদের হিসেব দিয়েছিল কমিশন। সুপ্রিম কোর্টের রায়ে কতজনকে অযোগ্য হিসেবে চিহ্নিত করা হয়েছে সেই উল্লেখ রয়েছে। জানা যাচ্ছে, ওএমআর অর্থাৎ উত্তরপত্রে জালিয়াতি ও র্যাঙ্ক মিলিয়ে নবম দশমে নশো তিরানব্বই জন এবং একাদশ দ্বাদশে আটশো দশ জনের কথা সেখানে উল্লেখ ছিল। কমিশনের তরফে যে তালিকা প্রকাশ করা হয়েছে সেটা মূলত ওএমআর জালিয়াতি ও র্যাঙ্ক জাম্পে, অর্থাৎ এই দুইভাবে বেআইনি নিয়োগের ওপর ভিত্তি করে তৈরি। চাকরি প্রার্থীদের দাবি, এর বাইরেও প্রচুর বেআইনি নিয়োগ হয়েছে। অযোগ্যদের তালিকা আরও অনেক লম্বা বলে তাদের দাবি। আইনজীবী ফিরদৌস শামীম বলেন, মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে যাদের নিয়োগ হয়েছিল তারাও তো বেআইনি চাকরি প্রাপক। তারপরও তৃতীয় প্যানেল থেকে যাদের নিয়োগ হয়েছিল সেই পুরো প্রক্রিয়াটাই বেআইনি বলে দাবি। আইনজীবীর কথায়, অতিরিক্ত নিয়োগের লিস্ট নেই। কমিশন এগারো হাজার ছশো দশ জনের নাম সুপারিশ করেছিল, আর চাকরিপ্রাপক প্রায় বারো হাজার নশো ছিয়ানব্বই জন। পাশাপাশি অভিযোগ, প্যানেল বহির্ভূত অনেকেই নিয়োগ পেয়েছে, তাদের নামও সামনে আনার দাবি এবার সুপ্রিম কোর্টে তোলা হবে।